হুজুর পাকের কদমে। তখন থেকে আস্তে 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 আমার ঘুম পাইল। তো ঘুমের মধ্যে আমি দেখলাম, এই কথাটা আমি আসলে মিডিয়াতে বলতে চাই না। ঘুমের মধ্যে আমি দেখলাম কেবলা আমার বলতেছে, বাবা, এই দয়াল রাসুল পাকের সত্য তরিকা তোমারে দিলাম, তোমার যে কলব জিন্দা হইল, মৃত্যুর পরেও তুমি কবরে গেলেও তুমি দেখবা যে তোমার কলবের ভিতরে আল্লাহ আল্লাহ জিকির হইতেছে। তো আমাকে কেবলাজান জিজ্ঞেস করলো যে তুই কি করবি? আমি বললাম, হুজুর, আমি তো এই যুবলীগ করি, ঢাকা মহানগরে যুবলীগ করি, যুবলীগের সাথে আমি কাজ করি। না বাবা, আমি Zaker Party প্রতিষ্ঠা করতেছি, তুমি Zaker Party করবা। এই পার্টি আল্লাহ রাসুলের পার্টি, এই পার্টি নুহের তরি, এই পার্টি হলো মুসা আলাইহিস সালামের খিমা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জামানার মহামুজাদ্দিদ বিশ্বলি জিন্দাউলি খাজা ফরিদপুরীর পুত্র পবিত্র কদমে অগণিত অসংখ্য কদমসি চুম্বন, অগণিত অসংখ্য কদমসি চুম্বন জানাই আলহাজ খাজা মিয়াবাজান মুজাদ্দিদ সাহেবের পুত্র পবিত্র কদম মোবারকে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান হেজবুল্লাহর ইমাম আলহাজ খাজা মেজবাজান মুজাদ্দিদ সাহেবের পুত্র পবিত্র কদমে কদমসি জানাই। মহান খাজা পরিবারের প্রতি অগণিত অসংখ্য কদমসি জানাই। মহান খাজা পরিবারের পুত্র পবিত্র কদমে অগণিত অসংখ্য কদমসি জানাই। আমি 1973-তে আমার বাবার সাথে আমি বিশ্ব জাকের মঞ্জিল যাই, খাজাবার কদমের তরিকা নেওয়ার জন্য যাই। তখন আমি জানতাম না তরিকা কী জিনিস, তরিকা কাকে বলে। এর আগেও বহুবার বাবার সাথে গেছি, কিন্তু তরিকা নেওয়ার কথাটা আমার মনের ভিতরে আসে নাই। তো যখন 1973-তে আমি তরিকা নেওয়ার যাই, তখন আমার মনে আছে এইটুকু যে তখন বাসে করে কাফেলা করে নোয়াখালীর থেকে মানুষ বিশ্ব জাকের মঞ্জিল যাইত। তো মাওলানা আনসারি সাহেব ছিল আমার বাবার বন্ধু, আমার বাবাও প্রবীণ জাকের, গোলাম মাওলা নাম ছিল। তো ওনাদের সাথে একটা আন্তরিকতা ছিল আমাদের পরিবারের। তো একদিন আমার খুব ইচ্ছে হইল যে সবাই আটরশি যায়, খাজাবার কাছে যায়, হুজুর পাক দেখতে কেমন বা তরিকা কী, এটা জানার জন্য, বোঝার জন্য।
তা আমার মার সাথে আমি জিনিসটা বললাম, তো আমার মা কইল, আচ্ছা ঠিক আছে, তোর আনসারি কাকা আসলে তোর আব্বার সাথে বইলা তুই, ওনারা যখন কাফেলা যায় তখন তুই যাইস। তো আমি আম্মার সাথে বলার পরে আম্মা আমারে ওই সময় 5টা টাকা দিল যে বাবা তুই কিছু খাইস আর তোর আনসারি কাকার আমি বলে দিব তোর নেওয়ার জন্য। বাবা নিতে চায় নাই। তো আনসারি কাকা যখন বললাম, তো আনসারি কাকা আচ্ছা ঠিক আছে তুমি আমার সাথে চলো। তখন আমার আব্বার সাথে আমি বিশ্ব জাকের মঞ্জিল যাই। তো যাওয়ার পরে সবাই তরিকার লাইনে দাঁড়াইছে, তা আমিও দাঁড়াইছি। কারো জিজ্ঞেস করি, ভাই তরিকা কি, তরিকা কি, এই আসলে কি? তো একজনে আমার বাবারই বন্ধু, তো উনি আমার বললো, বাবা যা তরিকা খুব ভালো জিনিস, খুব মিষ্টি। তা আমি মনে মনে ভাবলাম যখন মিষ্টি, আমার আবার মিষ্টি খাবার অভ্যাস ছিল, মনে করছি বড় বড় রসগোল্লা হইব, এটা মনে হয় তরিকা হইব। তো দাঁড়াইছি, কেবলাজানের কদমে গেছি, সকলেই দেখলাম যে ইশারা দিল জামা উঠানোর জন্য। তো জামা উঠাইছে, উঠানোর পরে কেবলাজান ওনার শাহাদাত আঙ্গুলি দিয়ে আমার বাম দুধের দুই আঙ্গুল নিচে যখন ধরলো, তো আমি বুঝলাম যে আমার এই এদিকে মনে হয় যে চাকার মতো ঘুরতেছে, চাকার মতো ঘুরতেছে। আমি কিছু বুঝতে পারলাম না। তাই যখন হুজুর কেবলাজান তরিকা দেওয়া শেষ করছে, আমরা যখন সাবরা মসজিদে আসছি, তখন আমি দেখতেছি এটা খালি লাফাইতেছে। এই লাফানিতে আমি ভয়ে তখন এই মাটিতে গড়াগড়ি খাইতেছি, এটা কি হইল? আমি খুব চিৎকার করে কাঁদতেছি যে এই বাবার কথা এখানে আইসা এখন আমার কলিজা ছিদ্র হয়ে গেছে। কান্নাকাটি করতেছি অনেক। শেষ পর্যন্ত বাবা, তারপর আনসারি সাহেব, আরও অন্য অন্য আলেমরা ছিল ওই সময়, এখন আমার নাম মনে আসতেছে না, ওনারা সবাই মিলে আমারে কোলো করে নিয়ে পানি খাওয়াইলো। এরপরে ওই কলো, বাবা তুই তো মিষ্টি খাস, তোর লাগে মিষ্টি আনি। তখন আমি মিষ্টি দিল, খাইলাম হুজুর পাকের কদমে। তখন থেকে আস্তে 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 আমার ঘুম পাইল। তো ঘুমের মধ্যে আমি দেখলাম, এই কথাটা আমি আসলে মিডিয়াতে বলতে চাই না, ঘুমের মধ্যে আমি দেখলাম কেবলা আমার বলতেছে, বাবা এই দয়াল রাসুল পাকের সত্য তরিকা তোমারে দিলাম, তোমার যে কলব জিন্দা হইল, মৃত্যুর পরেও তুমি কবরে গেলেও তুমি দেখবা যে তোমার কলবের ভিতরে আল্লাহ আল্লাহ জিকির হইতেছে।
এরপরে দীর্ঘদিন চলে গেল, ৮৮-র বন্যা এলো। ৮৮-র বন্যার মধ্যে হুজুর পাকের হুকুমে আমরা সারা বাংলাদেশে নৌকা দিয়া আজকে যে শুকনা খাবার, এরকম শুকনা খাবার আমরা দিই নাই। কেবলাজান বলছে, বাবা খিচুড়ির মধ্যে মাছ মাংস দিয়া খুব সুন্দর করে মশলা দিয়া পাকাইবা, পাকাইয়া বন্যার্তদের বাড়িতে বাড়িতে যায়া কাছাকাছি তাদেরকে এই জিনিসগুলো দিবা। আমরা ঠিকই ওইভাবে বন্যার্তর মানুষের পাশে সারা ঢাকা শহর, কেরানীগঞ্জ, সাভার, এমন পানি হইল ৮৮ যে কোনো জায়গায় পানি বাদে নাই, মানুষ আশ্রয় নিল টিনের চালের উপরে। সেখানে আমরা যাইয়া নৌকা দিয়া যাইয়া অনেক কষ্ট করে আমরা যাইয়া এই কেবলাজানের হুকুমে সেই ত্রাণ সামগ্রী মানুষের কাছে পৌঁছাই দিছি। তার মধ্যে একটা ঘটনা দেখলাম, এক জায়গায় ত্রাণ সামগ্রী দিতে গেছি, তখন দেখলাম যে ওই মহিলা টিনের উপরে, কিন্তু তার টিনের নিচে বিষাক্ত সাপ। তো আমার এক জাকের ভাই কইল যে, কামাল বাদশা, আমরা যদি এই ত্রাণ সামগ্রী দিতে যাই, খাবার দিতে যাই, যদি সাপে যদি আমাদের কামড়ায়, তা আমরা কি করবো চিন্তা করে পাই না। তো আমাদের সাথে আমাদের এক মুরব্বী জাকের ছিল, ওই আমাদের ঢাকারই, কালাম ভাই করে নাম। তো উনি কইল যে কেবলাজান থাকতে আমাদের ভয় কিসের, কেবলাজানও তো অলি আল্লাহ, এবং অলি আল্লাহ তো সাপে গাছে মাছে সবাই চিনে, চলো আমরা কাছে যাই। তো আমরা কাছে গেলাম, ওনারে খাবার দিলাম। খাবার দেওয়ার পরে যে সাপগুলো আমাদের দিকে একটু এভাবে মাথা নিয়ে আসতেছে, তখন আমার ওই জাকের ভাই করলো, একটা বাসনে করে সাপেরও খাবার দাও। যখন আমরা সাপের এইভাবে খাবার দিলাম, দেখলাম যে সাপে বাসন থেকে খাবার খাইতেছে, আমাদের কারো সবল দেয় নাই। এভাবে কেবলাজানের অসংখ্য কারামত। ১৯৮৯ সন ৪ই অক্টোবর জাকের পার্টি রহমতের সময় কেবলাজান ঘোষণা করলো। আমরা ওইখানে ছিলাম, আমাদের সাথে আরও অনেক বন্ধুবান্ধব ছিল। তো আমাকে কেবলাজান জিজ্ঞেস করলো যে তুই কি করবি? আমি বললাম, হুজুর আমি তো এই যুবলীগ করি, ঢাকা মহানগরে যুবলীগ করি, যুবলীগের সাথে আমি কাজ করি। না বাবা, আমি জাকের পার্টি প্রতিষ্ঠা করতেছি, তুমি জাকের পার্টি করবা। এই পার্টি আল্লাহ রাসুলের পার্টি, এই পার্টি নুহের তরি, এই পার্টি হলো মুসা আলাইহিস সালামের খিমা। তোমরা এই পার্টি করলে তোমাদের দুনিয়া এবং আখেরাতে তোমরা শান্তি পাইবা। সেই ৩৪ বছর আগে যখন আওয়ামী লীগ ছেড়ে দিলাম, জাকের পার্টি করলাম, তখন বুঝতে পারি নাই যে হুজুর পাকের কথা কত সত্য।
আজকে 34 বছর পরে দেখি যারা আমার সাথে আওয়ামী লীগ যুবলীগ করতো, আমার এলাকার ভাই ব্রাদাররা, তারা আজকে তাদের ঘর দুয়ারে থাকতে পারতেছে না, ছেলে মেয়ের কাছে থাকতে পারতেছে না, সবাই দৌড়ের উপরে, কেউ কারো ঘরে শুইতে পারতেছে না, এর মধ্যে কেউ গুলি খেয়ে মরছে, প্রত্যেকের প্রায় লোকের অপমৃত্যু হয়েছে, কেউ জেল খাটতেছে, কেউ খুনের দায়ে কোর্টের বারান্দা বারান্দা ঘুরতে গেছে, ঘুরতেছে। অথচ আমি আমার পীর কেবলাজানের কথা শোনার পরে, আমি ওনার কথা মানার পরে, জাকের পার্টি করার মাধ্যমে আজকে আমার ছেলে মেয়ে নিয়ে ওই এলাকায় আমি সুখে শান্তিতে বসবাস করতেছি। কলাবাগান থানা, আগে পূর্বে ছিল ধানমন্ডি থানা, ওই এলাকায় আমরা খুব শান্তিতে বসবাস করতেছি। এর চেয়ে কারামত আর কি আছে? একজন মহাঅলি বিপদগামী মানুষদেরকে যেভাবে আশ্রয় দেয়, বুকে টেনে নেয়, খাবার দাবার দিয়া উনি যেভাবে মানুষকে মানবতা শিক্ষা দিল, আত্মমানবতা শিক্ষা দিল, কিভাবে কল্যাণ হবে, কিভাবে মানুষের সাথে আচার আচরণ চলতে হবে, কেবলাজান আমাদেরকে হাতে কলমে শিখাই দিচ্ছে। তো কেবলাজানের কাছে আমরা অত্যন্ত ঋণী, সারা জীবন ঋণী থাকবো এবং কেবলাজানের কদমে জাকের পার্টিতে ছিলাম, আসি, থাকবো শেষ নিঃশ্বাস পর্যন্ত, যতদিন আল্লাহ পাক বাঁচিয়ে রাখে।